আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ভোট কেন্দ্রের থেকে আপডেট নিয়ে। আমি সাথে আছি শারমিনারা। আমি এখন অবস্থান করছি হরিণাকুণ্ডু যে প্রাইমারি স্কুল অ্যান্ড দুঃখিত প্রিয়নাথ প্রিয়নাথ স্কুল অ্যান্ড কলেজ। যেহেতু আমি এলাকার না, সে কারণে মিস্টেক হয়েছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রিয়নাথ স্কুল অ্যান্ড কলেজে অবস্থান করছি। এখানে যে ভোট কেন্দ্র আছে ছয় সাত সাত এবং আট আট নম্বর ওয়ার্ডের যে ভোট কেন্দ্র আছে সেখান থেকে আমি সরাসরি যুক্ত হয়েছি আপনাদের সাথে। আমরা এখন কথা বলবো এখানকার রানিং যে কাউন্সিলর আছেন আবু হাসান আবু আসাদ রুনু আবু আসাদ রুনুর সাথে কথা বলবো, যিনি মোটরসাইকেল প্রতীকের পক্ষে লড়ছেন। মোহাম্মদ শাহিনুর রহমান রিন্টুর পক্ষে তিনি সমর্থন দিচ্ছেন। এখানকার সাধারণ জনগণ আছেন, সর্বস্তরের মানুষ আছেন এবং রানিং রানিং যে কাউন্সিলর তিনি আছেন তার সাথে কথা বলবো। ভোট প্রায় শেষ, সকাল আটটা থেকে শুরু হয়েছে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আমাদের শৈলকুপা এবং হরিণাকুণ্ড, ঝিনাইদহ শৈলকুপা এবং হরিণাকুণ্ড দ্বিতীয় ধাপের যে উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সেই নির্বাচনের ভোট কেন্দ্রের মাঠ থেকে আমি কিন্তু যুক্ত আছি আপনাদের সাথে। সকাল থেকে একে একে শৈলকুপার প্রতিটা কেন্দ্রে আপনাদেরকে আমি দেখিয়েছি, সরাসরি সম্প্রচার করেছি, সঠিক তথ্যটি তুলে ধরার চেষ্টা করেছি। ভোটের শেষ মুহূর্ত, চারটা পর্যন্ত ভোট গ্রহণ চলেছে বিরতিহীনভাবে। আমরা অবশেষে হরিণাকুণ্ড এসেছি এবং এখানে পেয়েছি কাউন্সিলরকে, তার সাথে কথা বলবো। সর্বশেষ আপডেট আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি ইনশাল্লাহ।
আপনার পরিচয়টা যদি মেহরবানি করে দিতেন।
আমি মোহাম্মদ আবু আসাদ রুনু, কাউন্সিলর হরিণাকুন্ডু পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের।
ভোটের সময় তো শেষ, শেষ পরিস্থিতি কি অবস্থা, এখানকার ভোট সংখ্যা কেমন এবং ভোটারের উপস্থিতি কেমন ছিল, বিস্তারিত সকল তথ্য যদি আমাদেরকে।
আমাদের এই হরিণাকুন্ডু প্রিয়নাথ মাধ্যমিক স্কুল অ্যান্ড কলেজ এবং হরিণাকুন্ডু মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় একটা কেন্দ্র, এখানে তেতাল্লিশশো ষাটটা ভোট। এখানে দুইটা ওয়ার্ডের ভোট একসাথে একটা কেন্দ্রে। এখানে ভোটার উপস্থিতি অনেক ভালো। আপনারা দেখছেন যে আসলে নির্বাচনের যে একটা উৎসবমুখর পরিবেশ এটা এখানে আছে। আমি ভিতরে খোঁজ নিয়েছি যে সিক্সটি ফাইভ পার্সেন্ট ভোট ইতিমধ্যে পড়ে গেছে, আরও যেগুলো মানুষ এখনও ভিতরে আছে, লাইনে আছে, তাতে আমরা আশা করছি সেভেন্টি পার্সেন্ট ভোট পড়লাবে। এতে আর কি সরকারের ভাবমূর্তিও অনেকটা রক্ষা পাচ্ছে যে জনগণ ভোটে সাড়া দিচ্ছে, জনগণ আসলে এই ভোটটা চাচ্ছে, জনগণ সবাই কিন্তু এখানে আওয়ামী লীগ বিএনপি কে ভেদাভেদ, সাধারণ জনগণ কিন্তু ভোটে আসছে, কেউ কারোর কথা কিন্তু শুনছে না।
ভোটের মাঠে যে বিমুখ হয়ে গিয়েছিল সাধারণ জনগণ, আবার কিন্তু ফিরে
হ্যাঁ, না না না, এই আবার ভোটের মাঠে দেখেন যে পরিবেশ, সকাল থেকে কিন্তু সকাল আটটা থেকে একটা না, এখন আনন্দের মুখের।
আনন্দমুখর পরিবেশ।
এখন দেখেন ভোটের গেট বন্ধ হয়ে গেছে, তাও ভোটাররা গেটের সামনে ভোট দেওয়ার জন্য অপেক্ষা রয়েছে।
আসলে এটা খুবই পজিটিভ একটা দিক যে সর্বস্তরের মানুষ দলমত নির্বিশেষে এই যে ভোট দিতে আসছে সকাল থেকেই, এবং এখনো উৎসুক জনতা ভোট কেন্দ্রে এসে অপেক্ষা করছে, ভোট দিতে পারছে না।
সময় শেষের কারণে। তো এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? সকাল থেকে কি একইভাবে ভোট কেন্দ্রে সকলে আসতে উপস্থিত ছিল, নাকি ওই শেষ প্রান্তে এসে বেশি চাপ পড়ছে?
সকাল থেকে মোটামুটি উপস্থিত আছে। আসলে সমস্যা আমাদের এখানে ধানের একটা সিজন চলে, যার কারণে সবাই কৃষক। এই ধানের সিজনের কারণে অনেকে বিকালে আসার কারণে অনেকে হলো এই বিকালে চাপটাই বেশি, দুটা থেকে চাপ বেশি, যার কারণে অনেকে আসতে পারেনি মাঠ থেকে। তারা এখন এই শেষ হুমড়ি খেয়ে পড়েছে ভোটের মাঠে। আমরা চেষ্টা করছি তারা ভোট দেখার।
আচ্ছা, আপনারা যে শাহিনুর রহমান রিন্টু মোটরসাইকেলের প্রতীক নিয়ে লড়ছেন যিনি, তার সমর্থক আপনারা, তো তার প্রতিপক্ষ কে আছে?
তার প্রতিপক্ষ আরও দুজন আছে, বা রানা হামিদ, সাইফুল ইসলাম টিপু মল্লিক তার প্রতিপক্ষ আছে, চেয়ারম্যান পদপ্রার্থী তিনজন আছে।
চেয়ারম্যান পদপ্রার্থী সকলে। তো আপনাদের রিন্টু সাহেব কি পর্যায়ে আছে এখন বর্তমানে মনে হচ্ছে?
আমাদের রিন্টু সাহেব আসলে উনি দীর্ঘদিন ধরে ছাত্র রাজনীতি করতো, ছাত্র সংগঠনের ছাত্র লীগের একটা অন্যতম সংগঠক ছিল, যিনি ছাত্রলীগের উনিশশো তিরানব্বই সালে হরিণাকুণ্ডু থানা সভাপতি ছিল। দলের ভিতরে তার একটা ইমেজ আছে। তারপরে সবচেয়ে বড় ইমেজ, তিনি হরিণাকুণ্ডু পৌরসভার পরপর দুবার মেয়র ছিলেন। এই মেয়র থাকার কারণে সব জায়গায় তিনি একটা জনপ্রিয়তা আছে এবং তিনি অত্যন্ত জনপ্রিয় একটা লোক এবং আওয়ামী লীগের জন্য একটা খুবই একটা পারফেক্ট লোক, যার যে সংগঠক দলকে টিকে রাখার জন্য উনি খুবই একটা সুন্দর মানুষ। তার আমরা অনেকটা আশাবাদী বিজয়ে যে উনি ওনার যে পারফরমেন্স আছে বিগত দিনে, উনি যে যেহেতু এদিকটা অভিজ্ঞ, যেহেতু দুইবার উনি মেয়র ছিলেন, তিনি এই যোগ্য প্রার্থী তিনটের মধ্যে।
কতটা আশাবাদী বিজয়?
যেহেতু উনি দুইবার মেয়র থাকার কারণে তিনি জনগণের সাথে তেনার সম্পর্ক আছে এবং পুরো থানার আওয়ামী লীগের যারা ইয়ে আছে, নেতাকর্মী আছে, ওনার সাথে পুরো দলটাই আছে, যার কারণে আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী উনি এবার নির্বাচিত হবেন।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছিলেন আমরা আসলে এখানে যে ভোটারের উপস্থিতি এবং সাধারণ জনগণ আমার পেছনে দেখতে পাচ্ছেন শত শত হাজার হাজার মানুষের উপস্থিতি। এখানে আমরা রানিং যে কাউন্সিলর আছেন সাত আটের ওয়ার্ডের হরিণাকুণ্ডের, তার সাথে কথা বলছিলাম। তিনি যেমনটি আমাদেরকে বলছিলেন যে খুবই সুষ্ঠুভাবে ভোট গ্রহণ চলছে সকাল থেকেই এবং প্রশাসন খুবই কঠোর এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য রিন্টু সাহেবকে তারা সমর্থন করছেন। যেহেতু তিনি অতীতে মেয়র ছিলেন এবং জনপ্রতিনিধি ছিলেন, আবারও তিনি ক্ষমতায় আসতে চাচ্ছেন জনগণের উন্নয়নের জন্য, তারা আশাবাদী তিনি জয়লাভ করবেন। এই ছিল সর্বশেষ আপডেট। যে প্রাইমারি কলেজ নাকি এটা কি বলে, Priyanath, দুঃখিত, প্রিয়নাথ স্কুল অ্যান্ড কলেজের যে ভোট কেন্দ্র, অনেক বড় ভোট কেন্দ্র এটা হরিণাকুণ্ডের একদম সদরে যেটা, সেখান থেকে আমি শারমিনা এতক্ষণ যুক্ত ছিলাম, আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করেছি।
Priyanath school and college, Priyanath school and college.
আমরা একটু সাধারণ জনগণের সাথে কথা বলবো, এখানে যারা আছে তারা ভোট দিয়েছেন কেমন এবং তাদের কেমন লেগেছে আজকের এই ভোট কেন্দ্রে আসতে পেরে এবং কেমন হয়েছে ভোট। ভালো আছেন কাকা?
হ্যাঁ, ভালো আছে।
ভোট দিয়েছেন?
হ্যাঁ, ভোট দিচ্ছি।
সুষ্ঠুভাবে হয়েছে ভোট?
হ্যাঁ, ভোট হবে।
এই যে এতদিন পরে আনন্দ মুখর পরিবেশে ঈদের মতো মনে হচ্ছে, আপনারা শান্তিতে সকলে মিলেমিশে একাকার হয়ে ভোট কেন্দ্রে আসছেন, ভোট দিচ্ছেন।
হ্যাঁ, ভোট দিচ্ছি।
তা কতদিন পরে এরকম শান্তিময়ভাবে ভোট দিলেন?
ভোট খুব ছোট শান্তিতে ভালো।
ভালো, খুশি হয়েছেন? কে পাশ করবে কাকা?
হ্যাঁ, আর কি রাজে পাস করবে দিলে আমি বলতে
বলা যাবে না।
মধু এইটা বোঝা যায় না, মধু
বলতে।
হ্যাঁ কাকা বলেন।
মধু এইটা বোঝা যাবে না কিটা পাস করবে, তবে ভোট ভোটের মতনই হইল, এক নিরিবিলি ভোট, এক কোনো কাজ ছবি হয়নি, একেবারে মানান, এক সইসা ভোট হয়ে গেছে।
আচ্ছা হয়েছে। হ্যাঁ কাকা আসেন, এখানে আসেন ক্যামেরা।
এরা শান্তিতে ভোট দিতে পারিনি
না বাবা, ভোটের কথা বলবো তো ভোট।
না, ভোট খুব সুষ্ঠুভাবেই আছে, খুব শান্ত,
এই যে সুষ্ঠু সুন্দরভাবে ভোটের ব্যবস্থা করে দিলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনাকে কি বলতে চান?
খুব ভালো বলতে চাই, শান্তি, ধন্যবাদ দিতে চাই।
ধন্যবাদ দিতে চান? এভাবেই যেন ভোটের অধিকার পায় সবাই, তাই তো?
জি,
জনগণের ভোটের যে অধিকার হারিয়ে যাচ্ছিল সেই অধিকার কি আবার ফিরে আসছে আপনাদের মনে হচ্ছে?
ফিরে আসছে মনে হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এ মা একটা কথা বলবো আমি, একদিন হইলেও যেভাবে ভোট হচ্ছিল, এই যে সঠিক আছে রে, এই যে লোক মার্কা, এই মার্কাবাদী ভোট আছে, খুব সুন্দর ভোট।
আচ্ছা,
ইতি ইতি জনগণের দিক থেকে সবাই দিক থেকে ভালো হবে, সবাই দিক থেকে ভালো হবে। হ্যাঁ, মানে দল দলই থাকবে, দলের ক্ষতি হবে না।
মার্কা নিলে হানাহানি হয়। হ্যাঁ হ্যাঁ,
আর এই লোক মার্কা দিয়ে তিনজন আমরা লোক মার্কার লোক, একটা দেশের দুটো দেশের এসে বেচা মুখ খুলে দল বেরিয়ে চলে যাচ্ছে। এ সঠিক কাজ আছে বাপ।
আচ্ছা, ধন্যবাদ প্রধানমন্ত্রীকে, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। খুব মানার কাজ করেছে আমার, আমার খালা খুব ভালো কাজ করেছে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। দর্শক যেমনটি শুনছিলেন, জননেত্রী প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে শুভেচ্ছা জানাচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছেন এখানকার হরিণাকুণ্ডুবাসী যারা আছেন, যারা অভিভাবক, যারা মুরব্বী আছেন, বয়স্ক আছেন, তারা অভিনন্দন জানাচ্ছেন এই কারণেই যে নৌকা প্রতীক না দিয়ে যার যার মতো প্রতীক দিচ্ছেন এবং যার ক্ষমতা আছে সে জয়লাভ করছেন। সাধারণ জনগণের ভালোবাসাই তারা জয়লাভ করছে। এখানে কোনো প্রতীকের জন্য তারা ভোট পাচ্ছে না, তাদের জনপ্রিয়তার জন্যই তারা ভোট পাচ্ছে। সে কারণে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছেন সাধারণ জনগণ। দর্শক, এই ছিল সর্বশেষ ভোট কেন্দ্রের বার থেকে আপডেট। আমি শারমিনা এতক্ষণ যুক্ত ছিলাম হরিণাকুণ্ড থেকে। আবারও পরবর্তীতে আমি যুক্ত হচ্ছি পরবর্তী আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।